ভোরের পাখি লিখেছেন আমাকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি recent divorced and skilled worker ভিসায় আছি। মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমি কেয়ার ভিসা থেকে স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ করি। Job code seven one two five and salary twenty six thousand two hundred yearly. আমি দেশে যে বিয়ে করে আমার হাজব্যান্ডকে আনতে চাচ্ছি, এক্ষেত্রে এই স্যালারি ঠিক আছে কিনা, কি কি ডকুমেন্টস লাগবে, বিয়ের সম্পর্ক কতদিন যেতে হবে, এরকম কোনো নিয়ম আছে কিনা, তার অ্যাপ্লিকেশনে কতদিনের মতো মধ্যে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে? ভেরি নাইস, অনেকগুলো প্রশ্ন একটা প্রশ্নের মধ্যে চলে এসছে। নো নো ওয়ারিজ, সবই রিলেভেন্ট। আপনি এর আগে ইয়ে ছিলেন, ম্যারিড ছিলেন, হয়তো আপনার ডিপেন্ডেন্টও চলে আসতে পারে, ইউকে তে হয়তো আছে, তো আপনি ডিভোর্সড হতে পারেন, কোনো অসুবিধা নেই। ডিভোর্সটা যদি আপনার আগের যিনি হাজবেন্ড ছিলেন উনি যদি ইউকে তে থাকেন, দুজন উনি ডিপেন্ডেন্ট ভিসায়, আপনি মেইন অ্যাপ্লিকেন্ট, এ ধরনের ক্যাটাগরি যদি হয়ে থাকে, তাহলে আমি বলবো যে ডিভোর্সটা হতে হবে কিন্তু ইউকে কোর্টে। আমি ওই বাংলাদেশের ডিভোর্স লেটার টেটার এগুলোতে হবে না, যদি দুজনই ডোমিসাইল থাকেন ইউকেতে, ঠিক আছে? তো আমি যেখানে হোক বাংলাদেশে যদি একজন থাকে, এখানে একজন থাকে, তাহলে বাংলাদেশেরটা হলে হবে। দুজনই এখানে থাকলে এখানে ডিভোর্সের ব্যাপার লাগবে, যেটা হচ্ছে ফাইনাল অর্ডার বলে এখন। আগে এটাকে ছিল ডিক্রি অ্যাবসলিউট বলা হতো। তো গেল, তাহলে তার মানে আবার আপনি এখন বিয়ে করার জন্য ফ্রি টু ম্যারি হয়ে গেলেন। ফ্রি টু ম্যারি কয়েকভাবে হওয়া যায়, সে আলোচনায় আমি যাচ্ছি না। এখন আবার আপনি নতুন করে বিয়ে করার জন্য এলিজেবল আইনের আওতায়, আইনে, এই দেশের আইনে। তো আপনি বিয়েটা করতে হলে দেশে গিয়ে আপনাকে বিয়ে করতে হবে। এখানে যদি দেশ থেকে আনতে চান, কারণ মনে হচ্ছে আপনার দেশ থেকে উনি আসবেন, আমার হাজবেন্ডকে আনতে চাচ্ছি, হ্যাঁ দেশ থেকে হলে অবশ্যই দুইজনের একই জায়গায় এক বিয়ের সময় থাকতে হবে, বিয়ে দুইজন ফিজিক্যালি এক জায়গায় থেকে করতে হবে। তো আপনি যাবেন দেশে গিয়ে, দেশে গিয়ে বিয়েটা করে চলে আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আপনার এই twenty six thousand two hundred salary absolutely fine. অনেকেই এটা কনফিউজড হয়ে যান যে ওই যে ব্রিটিশ বা সেটেল পার্সনদের স্যালারি রিকোয়ারমেন্ট হচ্ছে যে টোয়েন্টি নাইন থাউজেন্ড এখন, আবার এই স্কিল্ড ওয়ার্কারের মধ্যে যারা নতুন ঢুকেছেন, যারা কোনো দিক থেকে ডিডাকশনের কোনো অপশন পান নাই, তাদের জন্য thirty eight thousand seven hundred. আবার আরেকটা গ্রুপ আছে যারা হচ্ছে নিউ এন্ট্রান্ট কিংবা ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতায়, তাদের জন্য thirty thousand nine hundred and sixty. এরকম ভ্যারিয়াস গ্রুপস আছে। আবার আপনারা একটা গ্রুপ যারা আগে ঢুকে গিয়েছেন, আগে ছাব্বিশ হাজার দুইশো স্যালারির মধ্যে ঢুকার স্কোপ ছিল, সেটাতে আপনি ঢুকে গিয়েছেন, তো আপনার এই স্যালারি ওকে আছে, কোনো অসুবিধা নাই। আপনি অ্যাজ লং এজ আপনার এমপ্লয়ার আপনাকে পে করছে, আপনি কাজ করছেন, এটা পে স্লিপ গুলো তিন মাসের পে স্লিপ দিবেন, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন, ডিভোর্সের ওই পেপারটা দিবেন এখানকার কোর্টের, আর দেশে গিয়ে যে বিয়ে করেছেন বিয়ের ম্যারেজ সার্টিফিকেট দিবেন।
এক্সট্রা এক্সট্রা একটা অ্যাডভাইস আপনাকে দিয়ে দিই, যদি না করে থাকেন অবশ্যই অবশ্যই করতে হবে আপনাকে। সেটা হচ্ছে হোম অফিসে রিপোর্ট করে জানিয়ে দিতে হবে যে আপনার আগের ম্যারেজটা এন্ড হয়ে গিয়েছে। আগে যেই ম্যারেজ একটা করে করা আছে আগেরটা, যেটা আপনি ডিভোর্স করেছেন, সেই ম্যারেজটা যে এন্ড হয়েছে সেটা আপনি অবশ্যই অবশ্যই হোম অফিসকে রিপোর্ট করবেন। রিপোর্ট করার কিন্তু একটা লিঙ্ক আছে, আপনি যদি চান আমি আপনাকে রিপোর্ট করার লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি। রিপোর্ট হোম অফিসকে জানানো লাগবে অবশ্যই, ওটা না জানালে তাহলে আবার হোম হোম অফিস একটা প্রবলেম করবে আর কি, বুঝছেন? কারণ এটা আমি আগেও ডিল করেছি এরকম। পরে রিপোর্টটা করে কনফার্মেশন আসবে, তারপরে গিয়ে উনি যাতে অ্যাপ্লাই করে ওই আপনার নতুন হাজবেন্ড, ঠিক আছে? তো এইটা আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আমাদের যে ফেসবুকে এখন প্রোগ্রাম চলছে এটার নিচে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আমাদের ফেসবুকের প্রোগ্রাম কোথায় চলতেছে? ফেসবুকেই চলতেছে, হ্যাঁ। এন এন কমেন্টসে আমি দিয়ে দিয়েছি, রাইট? কই গেল আরেকটা ঢুকে গেছে, বুঝছেন? আনবিলিভেবল। জি, আমার ইয়ে থেকে, আমার আইডি থেকে আমি কমেন্টস করে দিয়েছি, সেই কমেন্টসে আপনি পাবেন। তো এইখানে এই লিঙ্কে আপনি যাবেন, গিয়ে রিপোর্টটা করবেন। তারপরে আরো যা যা এই রিপোর্টের এভিডেন্স, আপনি রিপোর্টের ইমেলের কনফার্মেশন বা রেসপন্স এগুলো সাথে দিবেন। তারপরে এখানে আপনার ঘরের কি এক মানে অ্যারেঞ্জমেন্ট আছে, ঘরের টেনেন্সি এগ্রিমেন্ট দিবেন, আপনার কসের একটা কপি দিবেন, এমপ্লয়ারের কাছ থেকে লেটার সাথে দিতে পারলে ভালো হয়, পে স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট যেখানে আপনি স্যালারি পাচ্ছেন। এমপ্লয়ার যদি এমন একটা লেটার দেয় যে তারা আপনার ডিপেন্ডেন্টের মেইনটেনেন্স সার্টিফাই করছে তাহলে ভালো, আর যদি না হয় তাহলে আপনার ডিপেন্ডেন্টের মেইনটেনেন্সের জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ওনার ব্যাংক স্টেটমেন্ট দেওয়া যেতে পারে আঠাশ দিনের জন্য। আঠাশ দিনে আপনার জন্য বারোশো সত্তর আর তার জন্য হচ্ছে সম্ভবত সাড়ে তিনশো, মোটামুটি লাইক ষোলো সতেরোশো পাউন্ড যদি থাকে অ্যাকাউন্টে টোয়েন্টি এইট ডেজ একটানা, সেই ধরনের স্টেটমেন্ট আপনারা দিবেন। তারপরে হচ্ছে ওনার ইয়ে লাগবে, আহ যে মেডিকেল একটা যে টিবি টেস্টের রিপোর্ট সেটা লাগবে। তারপরে ম্যারেজ সার্টিফিকেট, আপনার সাথে যে কমিউনিকেশন করে সেগুলোর স্ক্রিনশট, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার এগুলোর স্ক্রিনশট। তারপরে বিভিন্ন ছবি আপনি যখন ওনার সাথে চ্যাট করেন ওইগুলোর কোনো ছবি যদি দেয়া যায়। তারপরে যখন আপনি দেশে ছিলেন বিয়ের সময়ের ছবি, বিয়ের পরের ছবি, আপনারা ঘোরাঘুরি করেছেন এই ধরনের ছবি, এই সমস্ত কিছু দিবেন, দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এই হচ্ছে গিয়ে রিকোয়ারমেন্ট আপনি যা জানতে চেয়েছেন। তারপরে লাস্ট প্রশ্ন মনে হয়েছিল যে কতদিন সময় লাগে, দুই তিন সপ্তাহ বেশি লাগে না, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার পরে। এই তো আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.